এই ওষুধ জগৎকে দেওয়ার জন্য, জগতের মধ্যে ছড়াবার জন্য এসেছেন কে? আমাদের গৌর হরি। এই হরিনাম দিয়ে, এই কৃষ্ণ নাম রূপী মেডিসিন দিয়ে আমাদের মতন সব রুগীদেরকে ঠিক করতে গৌর হরি এই জগতে এসেছেন। প্রেম সে বলো। তাই ভবরোগ থেকে আমাদেরকে একমাত্র গৌর হরি কৃপা করে উদ্ধার করেছেন। কোথায়? নদিয়ায় উদয় হয়েছেন। কার ঘরে? শ্রী জগন্নাথ মিশ্র আর শচী মাতার ঘরে। এই জগন্নাথ মিশ্র আর শচী মাতা কোথায় ছিলেন? বলে পূর্বে শ্রীহট্টে ছিলেন, বাংলাদেশ, বর্তমানে যেটা বাংলাদেশ, সেই পূর্ববঙ্গের শ্রীহট্টে উপেন্দ্র মিশ্র নামের এক ব্রাহ্মণ ছিলেন। শ্রীহট্ট নিবাসী শ্রী উপেন্দ্র মিশ্র নাম, বৈষ্ণব পণ্ডিত ধনী সদ্গুণ প্রধান, পরম বৈষ্ণব, পরম হরিভক্ত। সব ব্রাহ্মণরা কিন্তু আবার বৈষ্ণব হয় না, তাই তো? সব ব্রাহ্মণরা বৈষ্ণব হয় না, কিন্তু উপেন্দ্র মিশ্র পরম বৈষ্ণব ছিলেন। উপেন্দ্র মিশ্র পরম বৈষ্ণব ছিলেন। শ্রী উপেন্দ্র মিশ্র যেমন বৈষ্ণব হরিভক্ত, তেমনই সদ্গুণ সম্পন্ন, খুব প্রভাবশালী, ঐশ্বর্যবান, পরম পণ্ডিত জ্ঞানী ছিলেন। তার সাতজন পুত্র ছিলেন। সপ্তমিশ্র তার পুত্র সপ্ত ঋষীশ্বর। সাত ঋষির সঙ্গে তুলনা করা হয়েছে। সপ্ত ঋষি মনে হয় তার ঘরে সাত পুত্র হয়ে এসেছেন। সপ্ত ঋষি কে কে? মরীচি, অত্রি, অঙ্গিরা, পুলস্ত, পুলহ, ক্রতু, বশিষ্ঠ। এরা হলেন সপ্তঋষি। সপ্তঋষি মনে হয় এখানে পুত্র হয়ে এসেছে। কে কে? বলে কংসারী, পরমানন্দ, পদ্মনাভ, সর্বেশ্বর, জগন্নাথ, জনার্দন, ত্রৈলোক্যনাথ। এই সাতজন হলেন তার সাত পুত্র। তার মধ্যে জগন্নাথ মিশ্র, তার বিবাহ হয়েছে নীলাম্বর চক্রবর্তীর কন্যা ভগবতী শচীরানীর সঙ্গে। শ্রী নীলাম্বর চক্রবর্তীর কন্যা ভগবতী শচীরানীর সঙ্গে মিশ্রের বিবাহ হলো। আর জগন্নাথ মিশ্র নিজ পত্নী ভগবতী শচী মাতাকে নিয়ে নদিয়ায় এসে উপস্থিত হয়েছেন। আর নবদ্বীপে তিনি নিবাস করলেন। তৎকালীন সময়ে নবদ্বীপ অনেক সম্ভ্রান্ত ছিল। নবদ্বীপকে অনেক সম্ভ্রান্ত বলা হতো। গঙ্গার তট, বিশেষ কেন্দ্র। তা সেই নবদ্বীপে এসে তিনি নিবাস করলেন। নবদ্বীপে এসে শ্রী জগন্নাথ মিশ্র এবং মাতা শচীর ঘরে আটটি কন্যা হয়। কয়টি কন্যা? হ্যাঁ, আটটি কন্যা। জগন্নাথ মিশ্র পত্নী শচীর উদরে অষ্টকন্যা ক্রমে হইল জন্মি জন্মি মরে। আটটি কন্যার মধ্যে একটিও বাঁচেনি, জন্ম নেয় আর মৃত্যু হয়ে যায়। এক এক করে এক একটি কন্যার মৃত্যু হয়ে গেল। মা খুব চিন্তিত হচ্ছেন, বাবা জগন্নাথ মিশ্র খুব চিন্তিত হচ্ছেন। পরম সৌভাগ্যে শ্রী জগন্নাথ মিশ্রের গৃহে ব্রাহ্মণদের আশীর্বাদ, হরি কৃপা, গুরু কৃপায় নারায়ণ শিলার নিত্য অর্চন করেন, নারায়ণের চরণে নিত্য প্রার্থনা করেন। তার জন্য স্বয়ং নারায়ণের অংশ থেকে, স্বয়ং অনন্তের অংশ থেকে খুব সুন্দর একটি পুত্র জন্ম নিল। সেই পুত্রের নাম রাখা হলো বিশ্বরূপ। কি নাম রাখা হয়েছে? বিশ্বরূপ। বলিয়ে বিশ্বরূপ ভগবান কি জয়। বিশ্বরূপ হলেন মহাপ্রভুর বড় ভাই। বিশ্বরূপকে মহাপ্রভুর বড় ভাই। পরবর্তীকালে এই বিশ্বরূপকেই শ্রী শঙ্করারণ্য নামক এক সন্ন্যাসী সঙ্গে নিয়ে যায়। এই বিশ্বরূপের সঙ্গেই কিন্তু শ্রী নিত্যানন্দের মিলন হয়েছে, আর বিশ্বরূপ নিত্যানন্দের মধ্যেই সমাহিত হয়েছেন। প্রেম সে বলো। এই বিশ্বরূপকেই পরে অনেকে অনেক জায়গায় তীর্থ ইত্যাদির মধ্যে দর্শন করেছেন। কেউ কেউ বিশ্বরূপকেই শঙ্করারণ্য বলেও সম্বোধন করিয়াছেন যে তিনিই বোধহয় শঙ্করারণ্য সেই সন্ন্যাসী ছিলেন, সন্ন্যাস নিয়ে নিয়েছিলেন পরবর্তীকালে। প্রেম সে বলো। শ্রী বিশ্বরূপ আস্তে আস্তে বড় হচ্ছেন। একদিন কি হয়েছে, পিতা জগন্নাথ মিশ্র স্বপ্ন দেখেছেন। আর স্বপ্নটি কি খুব অদ্ভুত স্বপ্ন দেখলেন। ভগবতী শচী মাতাকে বললেন, দেবী আমি এক অদ্ভুত স্বপ্ন দেখেছি। কি স্বপ্ন দেখেছেন? আমি রাত্রেবেলায় দেখলাম একটি দিব্য জ্যোতি এসে আমার অন্তরে প্রবিষ্ট হলো, আমার হৃদয়ে প্রবিষ্ট হয়েছে। আর পরবর্তীকালে সেই জ্যোতিটি আমার দেহ থেকে তোমার গর্ভে এসেছে। তখন থেকে বিচার করছি এটা আমি কি দেখলাম, কি দর্শন করলাম। সেই স্বপ্ন বলেছেন কিছুদিনের মধ্যেই মা ভগবতী শচী গর্ভাধারণ করলেন। আসলে সেই জ্যোতিটি স্বপ্নে নয়, বস্তুত প্রত্যক্ষেই কিন্তু মিশ্রের অন্তরে প্রবিষ্ট হয়েছে। এই সংসারে যখন কোনো জীবাত্মা আসে তখন জীবাত্মা আগে পুরুষের দেহে আসে। খুব মন দিয়ে শুনবে, কোথায় আসে? পুরুষের দেহে। পুরুষের দেহ থেকে তারপরে সেটা নারীর দেহে প্রবিষ্ট হয়। তৎপশ্চাৎ আস্তে আস্তে বাড়তে বাড়তে তখন সেই জীব জন্মগ্রহণ করে। তা স্বয়ং পরমাত্মা আসছেন, তা পরমাত্মা কিভাবে আসছেন বলে সেম প্রসেসিং। প্রেম সে বলো। তা আগে কোথায় এসছেন? জগন্নাথ মিশ্রের হৃদয়ে। সেখান থেকে কোথায়? শচীমাতার গর্ভে। শচী গর্ভ সিন্ধু হরীন্দু। আর যখন থেকে ভগবতী শচীর গর্ভাধারণ হয়েছে তখন থেকে মনে হয় শচীর দেহের তেজ একটা আলাদাই দিব্য জ্যোতির্ময় হয়ে গেছে। জ্যোতির্ময় দেহে গেহে লক্ষ্মী অধিষ্ঠিত, মনে হয় সাক্ষাৎ লক্ষ্মীর মতন শ্রী তার দেহের থেকে বেরোচ্ছে।
ভগবান এসেছেন তো ভগবান আসলে কি আর সাধারণ থাকবে দেহের জ্যোতি? হ্যাঁ, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের নায়ক গর্ভে এসেছেন। সমস্ত দেবতাগণ এসে ভগবানের স্তুতি করেন, ভগবানকে গর্ভে দেখতে আসেন। যেরকম কৃষ্ণ জন্মের সময় সব দেবতাগণ গর্ভস্তুতি করেছেন না, সত্যব্রতম সত্যপরম সত্যম সত্যস্য যোনিম নিহিতম চ সত্যে সত্যস্য সত্যম মৃত সত্যনেত্রম সত্যাত্মকম ত্বাম শরণম প্রপন্না। তদ্রূপ দেবতাগণ এখানে এসে দিব্য স্তুতি করছেন। অনেক সময় মাও ভয় পেয়ে যায়, ঘরের মধ্যে মনে হচ্ছে কেউ আসলো, মনে হচ্ছে কেউ চলে গেল, আসলে এটা কি? জগন্নাথ মিশ্র বললেন কোনো চিন্তা করবে না। অনেক সময় কি হয়, অনেকে এগুলোকে দেখে কি ভাববে, বলে যোগিনী ডাকিনী পিশাচিনী ভূত প্রেত এগুলো তো আসছে না ঘরের মধ্যে। কিন্তু অনেক সময় ঘরের মধ্যে যোগিনী পিশাচিনী ডাকিনী ভূত প্রেত নয়, অনেক সময় দেবতারাও ঘরের মধ্যে গৃহের মধ্যে বিচরণ করেন। যেই গৃহ শুদ্ধ থাকে, যেই গৃহ পবিত্র থাকে, যেই গৃহের মধ্যে সবসময় ভগবত সেবা হয়, নারায়ণ সেবা হয়, সেই গৃহের মধ্যে ভূত প্রেত তো স্বপ্নেও আসে না। সেই গৃহের মধ্যে দেবতারা রমণ করতে থাকে, দেবতারা বিচরণ করতে থাকে। তার জন্য ঘরকে সবসময় ঈশ্বরময় বানিয়ে রাখো। ঘরের মধ্যে চারদিকে পয় পরিষ্কার রাখতে হয়, ধূপ ধুনো দিতে হয়, ঠাকুর সেবা করতে হয়, জায়গায় জায়গায় ঠাকুরকে বন্দন করবে। প্রতিটি গৃহের মধ্যে, ঘরের প্রত্যেকটি গৃহে মানে কক্ষের মধ্যে, রুমের মধ্যে ভগবানের চিত্রপট, ঠাকুরের ফটো ইত্যাদি সব লাগিয়ে রাখা উচিত। প্রেম সে বলো। আমি তপতি মাতাজির এখানে থাকি তো, যখনই আসি তো মাতাজির ঘরের মধ্যে যেই রুমে যাও সেখানেই সব ঠাকুরই ঠাকুর, প্রত্যেক রুমে ঠাকুরের চিত্রপট সব জায়গায়, এই কোনাতেও ঠাকুর, ওই কোনাতেও ঠাকুর। তাহলে কি হয় বলে, ঘুম থেকে উঠলেও ঠাকুর, ঘুমাতে গেলেও ঠাকুর। আচ্ছা, ঘুমাতে ঘুমাতে যদি এই পাশ হয়, এই পাশ হলেও ঠাকুর, আর ওই পাশ হলেও ঠাকুর, ঠাকুরময়। সেই গৃহের মধ্যে কি হয়, দেবতারা বিচরণ করে, দেবতারা ঘুরতে থাকেন। এটা আপনি নিজে অনুভব করতে পারবেন যখন গৃহের মধ্যে এতটা পবিত্রতা থাকবে, যে গৃহের মধ্যে কোনো প্রকারের কোনো জীব হত্যা হয় না, কোনো আঁশ ঢুকে না, কোনো প্রকারের কোনো সেখানে অপবিত্রতা থাকে না, সেই গৃহের মধ্যে দেবতা রমণ করেন। প্রেম সে বলো। দেখতে দেখতে তেরো মাস হয়ে গেল, হইতে হইতে হইল গর্ভ ত্রয়োদশ মাস। কত মাস হয়েছে? হ্যাঁ, বাচ্চা কত মাসে হয়? নয় মাস, দশ মাস, এগারো মাস। আরে ভাই, এখানে কত মাস হয়ে গেছে? তেরো মাস, এখনো পর্যন্ত বাচ্চা হচ্ছে না। জগন্নাথ মিশ্র তো ঘাবড়িয়ে গেলেন, এগিয়ে আবার দ্বিতীয় শুকদেব হবে নাকি? দ্বিতীয় শুকদেব মানে শুকদেব প্রভু কত বছর ছিলেন মাতৃগর্ভে? বারো বছর। কত বছর? হ্যাঁ, ষোলো বছর তো তিনি দেখতে ছিলেন। খুব মন দিয়ে শুনবেন। অনেক মানুষ এই কনফিউশনেও থাকে, অনেকে ভাবে শুকদেব প্রভু ষোলো বছর ছিলেন মাতৃগর্ভে। মাতৃগর্ভে ষোলো বছর নয়, মাতৃগর্ভে কত বছর ছিলেন? বারো বছর। তত্রস্থিতৌ দ্বাদশ বার্ষিক।
অবস্থিত ছিলেন বারো বছর। জন্ম যখন নিয়েছেন তখন দেখতে কেমন দেখা যাচ্ছিল? ষোলো বছর। দুটির মধ্যে পার্থক্য রয়েছে। প্রেম সে বলো। इसीलिए कथा में हमेशा नया नया ज्ञान मिलता रहता है, इसीलिए कथा सुनना पड़ता है। प्रेम से बोलो। আওয়াজ ফ্লো হচ্ছে না, চেপে যাচ্ছে। তেরো মাস হয়ে গেল, এখনো পর্যন্ত বাচ্চার জন্ম হচ্ছে না। শ্বশুরমশাই নীলাম্বর চক্রবর্তীকে ডাকলেন। নীলাম্বর চক্রবর্তী অনেক জ্ঞানী গুণী পণ্ডিত, তার সঙ্গে জ্যোতিষী। তাকে জিজ্ঞাসা করলেন এটার কারণ কি? তিনি বললেন একদম চিন্তা করো না, একদম সময় এসে গেছে, আর কিছু সময়ের মধ্যেই তার জন্ম হবে। দেখতেই দেখতে মহারাজ শুভ তিথি মুহূর্ত এসে উপস্থিত। চোদ্দশো সাত শকে মাস যে ফাল্গুন, পূর্ণমাসী সন্ধ্যাকালে হইল শুভক্ষণ। সিংহ রাশি সিংহ লগ্ন উচ্চ গ্রহগণ, ষড়বর্গ অষ্টবর্গ সর্বসুলক্ষণ। দেখতেই দেখতে ফাল্গুন মাস এসে উপস্থিত হয়েছে। আহা হা! আর ফাল্গুন মাসের শুক্লপক্ষ পূর্ণিমা তিথি, আর সেদিন কি ছিল? চন্দ্রগ্রহণ। কি ছিল? চন্দ্রগ্রহণ। এখনো গ্রহণ শুরু হয়নি। মা ভগবতীর শচীমাতার আস্তে আস্তে দেখতে দেখতে প্রসব পীড়া উৎপন্ন হয়েছে। সন্ধ্যাকাল হয়ে আসলো। যখনই সন্ধ্যাকাল হয়ে এসেছে মহারাজ, দেখতে দেখতে বৈকাল পেরোচ্ছে, সন্ধ্যাকাল শুরু হবে। ফাল্গুন মাস, শুক্লপক্ষ, পূর্ণিমা তিথি, সুন্দর শুভ তিথি মুহূর্ত লগ্ন ইত্যাদি সব উপস্থিত হয়েছে। ভগবান আসছেন, আপনি আপ তিথি মুহূর্ত সব নিজের নিজের জায়গায় চলে এসেছে। গ্রহ নক্ষত্র সব নিজের নিজের জায়গায় একদম ঠিক জায়গায় এসে উপস্থিত হয়ে গেছে। দেখতেই দেখতে মা শচীর গর্ভের থেকে দিব্য অপরূপ সুন্দর এক শিশু প্রকট হলেন। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি জয়। যখনই যখনই সেই শিশুর জন্ম হয়েছে, সঙ্গে সঙ্গে কি হয়েছে? রাহু এসে চন্দ্রমাকে গ্রাস করে নিয়েছে, গিলে নিয়েছে। কেন? বলে অকলঙ্ক গৌরচন্দ্র দিলা দর্শন, সকলঙ্ক চন্দ্রের আর কিবা প্রয়োজন। সাক্ষাৎ অকলঙ্ক গৌরচন্দ্র প্রকট হয়েছেন। এই সংসারে সবার মধ্যে কিছু না কিছু কলঙ্ক আছে, কিন্তু আমার গৌর হরির মধ্যে কোনো কলঙ্ক নেই। চাঁদের মধ্যেও কলঙ্ক আছে, আছে তো? তার জন্য যেখানে অকলঙ্ক গৌরচন্দ্র দিলা দর্শন, সকলঙ্ক চন্দ্রের কিবা প্রয়োজন, সেখানে কলঙ্কিত চন্দ্রের আর দরকার কি? তার জন্য কি করলেন? গৌর রূপী গৌর চন্দ্র উদয় হয়েছে বলে রাহু কি করেছে? সেই চন্দ্রমাকে গ্রাস করে নিয়েছে, চন্দ্রগ্রহণ আরম্ভ হয়ে গেছে।
মহাপ্রভুর জন্ম গ্রহণে হয়নি, জন্ম গ্রহণের পূর্বে হয়েছে, জন্মের পরে গ্রহণ আরম্ভ হয়েছে। এইদিকে মহারাজ গ্রহণ আরম্ভ হয়েছে। গ্রহণ শুরু হলে কি হয়, সবাই সে সময় হরিনাম জপ টপ ইত্যাদি শুরু করে দেয়। হরিনাম করা, গ্রহণের মধ্যে তুমি যত জপ করবে, যত হরিনাম করবে, যত ঠাকুরের নাম করবে, তার কি হয় বলে হাজার গুণ বেশি ফল পাওয়া যায়। দেখতে দেখতে যখনই গ্রহণ ছেড়েছে, গ্রহণ ছাড়তেই চারদিকে সব হরিনাম কৃষ্ণ নাম উচ্চারণ আরম্ভ হয়ে গেছে। কেন গ্রহণ ছেড়েছে, সব স্নান করতে যাচ্ছে গঙ্গায়, চারদিকে সব হরিবল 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 হরিবল, চারদিকে হরিনাম চলছে। যারা কোনো সময় হরিনাম করে না তারাও হরিনাম নিচ্ছে। কেন? গঙ্গা স্নান করে শুদ্ধ হতে হবে। তাই হরি হরি ধ্বনির মধ্যে গৌরের জন্ম হয়েছে, সেই গৌর আর হরি, তার জন্য নাম হলো গৌর হরি। বলিয়ে গৌর হরি ভগবান কি জয়। আর যখন ঠাকুর কাঁদছে না, তা হাসাবার জন্য, ঠাকুরকে চুপ করাবার জন্য কি করা হচ্ছে? কেউ তালি বাজাচ্ছে, কেউ কিছু শোনাচ্ছে, কেউ কিছু করছে। কোনো মতো যখন চুপ হয় না, সঙ্গে সঙ্গে সামনে কেউ হরি হরি বলতে আরম্ভ করে দিয়েছে। যখনই হরি হরি বলা আরম্ভ করে দিয়েছে, হরি হরি বলতেই একদম শান্ত হয়ে গেছেন। ওই হরি হরি নাম শুনেই ঠাকুর একদম শান্ত হয়ে যায়। কখনো কখনো খিলখিল করে হাসতে লাগে। তা হরি হরি বলি তারে হাসে সর্বনারী, সেই কারণে নাম তার হইল গৌর হরি। বলিয়ে গৌর হরি ভগবান কি জয়। শ্রী কবিরাজ গোস্বামীপাদ দিব্য ঠাকুরের জন্মোৎসবের আনন্দ বর্ণন করছেন। নদিয়া উদয় গিরি পূর্ণচন্দ্র গৌর হরি, কৃপা করি হইল উদয়। নদিয়া উদয় গিরি পূর্ণচন্দ্র গৌর হরি, কৃপা করি হইল উদয়। পাপতম হইল না স্ত্রী জগতের উল্লাস, জগভরি হরি ধ্বনি হয়। পাপতম হইল না স্ত্রী জগতের উল্লাস, জগভরি হরি ধ্বনি
হয়।
সেই কালে নিজালয়ে উঠিয়া অদ্বৈত রায় নৃত্য করে আনন্দিত মনে। সেই কালে নিজালয়ে উঠিয়া অদ্বৈত রায়
নৃত্য করে আনন্দিত মনে।
হরিদাসে লয়ে সঙ্গে হুঙ্কার কীর্তন রঙ্গে, কেন নাচে কেহ নাহি জানে। হরিদাসে লয়ে সঙ্গে দোনো হাত তুলে তালি সবাই।
কেন নাচে কেহ নাহি জানে।
দেখি উপরাগ হাসি শীঘ্র গঙ্গা ঘাটে আসি, আনন্দে করিলা গঙ্গা স্নান।
হাসি আসি আনন্দিত কইলা গঙ্গা স্নান।
পাইয়া উপরাগ ছলে আপনার মন বলে, ব্রাহ্মণের দিলা নানা দান। পাইয়া উপরাগ ছলে আপনার মন বলে, ব্রাহ্মণের দিলা নানা দান। জগত আনন্দময় দেখি মনস বিস্ময়, আরে ঠোরে কহে হরিদাস। জগত আনন্দময় দেখি মন তোমার ওই ছন্ন রঙ্গ মোর মন পরসন্ন, তোমার ওই ছন্ন রঙ্গ মোর মন, দেখি কিছু কার্যে আছে ভাষণ, দেখি কিছু কার্যে আছে ভাষণ। আচার্য রত্ন শ্রীবাস হইল মনে সুখোল্লাস, আচার্য রত্ন শ্রীবাস হইল মনে সুখোল্লাস, যাই স্নান কইল গঙ্গা জলে, যাই স্নান কইল গঙ্গা
জলে।
আনন্দ বিঝল মন করে হরি সংকীর্তন, আনন্দে বিঝল মন করে হরি, নানা দান কইল মন বলে, নানা দান কইল মন বলে।
সংকীর্তন।
এই মত ভক্ত ততি যার যেই দেশে স্থিতি, এই মত ভক্ত ততি যার যেই দেশে স্থিতি, তাহা তাহা পাইয়া মন বলে, তাহা তাহা পাইয়া মন বলে। নাচে করে সংকীর্তন আনন্দে বিহল মন, নাচে করে সংকীর্তন আনন্দে বিহল, দান করে গ্রহণের ছলে, দান করে গ্রহণের দান করে গ্রহণের ছলে, দান করে গ্রহণের ছলে, দান করে গ্রহণের ছলে, দান
ছলে, করে গ্রহণের ছলে।
বলিয়ে শ্রী গৌর হরি ভগবান কি জয়। আহা, নদিয়া উদয়গিরি পূর্ণচন্দ্র গৌর হরি কৃপা করি হইল উদয়। দিব্য মহারাজ জয়জয়কার হচ্ছে, সমস্ত ব্রাহ্মণগণ আনন্দিত হয়েছেন, ব্রাহ্মণীগণ এসে আশীর্বাদ দিচ্ছেন। শ্রী জগন্নাথ মিশ্র খুব করে দান ধর্ম ইত্যাদি করা আরম্ভ করলেন। কিভাবে? বলে যেইভাবে নন্দ বাবা করেছিলেন। কি করেছিলেন নন্দ বাবা? খুব করে মহারাজ লুটালুটি সব আরম্ভ হলো, চারোদিকে দান ধর্ম আরম্ভ হয়েছে। তাহলে আমরা কি করে বাকি থাকি? আসুন আমরা সবাই মিলে গৌর জন্মোৎসবের দিব্য আনন্দ করব। চকলেট বিস্কুট খেলনা আমাদের সব রেডি আছে। আমরা সবাই মিলে ঠাকুরের জন্মোৎসবের দিব্য আনন্দ করব। আসুন সবাই মিলে আমরা ঠাকুরের জন্মোৎসবের বাধাই আনন্দ নেব। কি বলছেন? জগন্নাথ মিশ্রের ঘরে আনন্দ বাধাই। আসুন আমরা সবাই মিলে বাধাইয়ের আনন্দ নেব। সবাই আমার সঙ্গে জোরে বলবে, বলো বাবা বধাই হো। আওয়াজই পাচ্ছি না। ও খালি বলো বাবা বধাই হো, শচী মাইয়া বধাই হো। তা কি বলছেন? জগন্নাথ মিশ্রের ঘরে আনন্দ বাধাই। জগন্নাথ মিশ্রের ঘরে আনন্দ বাধাই, জগন্নাথ মিশ্রের ঘরে আনন্দ বাধাই, পুত্র মুখ দেখিয়া আনন্দের সীমা নাই। জগন্নাথ মিশ্রের ঘরে আনন্দ
বাধাই, পুত্র মুখ দেখিয়া আনন্দের সীমা নাই।
জগন্নাথ মিশ্রের ঘরে আনন্দ বাধাই, জগন্নাথ মিশ্রের ঘরে আনন্দ বাধাই, পুত্র মুখ দেখিয়া আনন্দের সীমা নাই, পুত্র মুখ দেখিয়া আনন্দের দোনো হাত তুলে তালি সেবা করে
শ্রী রাধে।
হরি বলিয়ে শচীনন্দন ভগবান কি, মিশ্রনন্দন ভগবান কি। দধি দুগ্ধ ঘৃত ঘোল অঙ্গনে ঢালিয়া,
দধি দুগ্ধ ঘোল অঙ্গনে ঢালিয়া,
দধি দুগ্ধ ঘৃত ঘোল অঙ্গনে ঢালিয়া,
দধি দুগ্ধ ঘৃত ঘোল অঙ্গনে ঢালিয়া,
নাচিতে লাগিলা মিশ্র চাঁদ মুখ চাইয়া, নাচিতে লাগিলা
মিশ্র চাঁদ মুখ চাইয়া,
নাচিতে লাগিলা মিশ্র চাঁদ মুখ চাইয়া।
নাচিতে লাগিলা মিশ্র চাঁদ মুখ চাইয়া।
জগন্নাথ মিশ্রের ঘরে আনন্দ বাধাই, জগন্নাথ
মিশ্রের ঘরে আনন্দ বাধাই,
পুত্র মুখ দেখিয়া আনন্দের সীমা নাই,
পুত্র মুখ দেখিয়া আনন্দের সীমা নাই।
হরি বলিয়ে শচীনন্দন ভগবান কি। হাত উপরে করে।